শুভেন্দু অধিকারীর হাত দিয়ে বিজেপিতে যোগ দেওয়া বিজেপি কর্মীকে প্রথমে গুলি করে তারপর মাথা কেটে খুন করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নদিয়ার কালীগঞ্জের ভাগাচাঁদপুর এলাকার ঘটনা। মৃত ওই বিজেপি কর্মীর নাম হাফিজুর শেখ। মৃতের আত্মীয় পরিজনদের অভিযোগ, দশ থেকে বারো জন দুষ্কৃতী এসে নৃশংসভাবে হত্যা করে হাফিজুল শেখকে। গত পঞ্চায়েত নির্বাচনে মৃতের আত্মীয় পরিজনরা সকলে সিপিআইএম করলেও গত লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর হাত ধরে যোগদান করেছিলেন বিজেপিতে। ফলে এলাকায় একজন সক্রিয় বিজেপি কর্মী হিসেবে পরিচিত ছিলেন তিনি। দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি নিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় মৃতর আত্মীয় পরিজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজেপি নেতৃত্বরা। তৃণমূলের দুষ্কৃতীরাই এই নৃশংসতম হত্যা করেছেন বলে অভিযোগ মৃতের আত্মীয়দের। এর মধ্যে এই ঘটনায় আজ সকালেই মৃত হাফিজুরের বাড়িতে যায় কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা তথা কৃষ্ণনগর লোকসভার বর্তমান বিজেপি প্রার্থী অমৃতা দেবী রায় বাহাদুর এবং নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস। তারা গিয়ে পরিবারের সাথে কথা বলেন এবং বিষয়টি বিজেপির উচ্চ নেতৃত্বের কাছে জানাবেন বলে কথা দেন এবং রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে হাফিজুর শেখের বাড়ির লোকেরা।
নামে অভিযোগ কার কাছে কি করছে? আইসি আছে এখানটায়, ওসি আছে,
ওসি কালীগঞ্জ।
তাহলে যাবে না এখানটায়। এখান থেকে গেছে কেন? এখানে কি এখানে সই টই করে নেবে, তুমি বোঝো না কেন?
আমাকে বলে গিয়েছে কেউ,
হুম, যেদিকে সাদা কাগজে সই করি নাই,
বলছে এই বলছে কে গিয়ে
কোনো জায়গায় সই করবে না। হ্যাঁ, এখানে মানে করে এখান থেকে অ্যান্টি সোশ্যালকে নিয়ে মানুষকে ভয় দেখিয়ে।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে, এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে। ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো? কেন
মারলো? আমরা বিজেপি করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো ভালো গোষ্ঠী আমাদের, মানে বিজেপিতে আমরা গিয়েছি, বিজেপির সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো? এটা
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু, ভেটা, তৃণমূল।
তারা কোন দল করে?
ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে হাফিজুল শেখ। আমার ভাই একটা ভালো ছেলে, সে আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, এটা আমরা একদম করজোড়ে আমরা এটা দাবি করছি।
ক- কতজন এসেছিল?
ওরা এসছিল এখানটাতে মোটামুটি এগারো থেকে বারো জন।
আপনার ভাই এর আগে কোন দলের সমর্থক ছিল?
এর আগে আমার ভাই, আমার এই ভাই হচ্ছে সিপিএম, আমরা আগে সিপিএম করতাম, এখন মানে বিজেপি করতাম, আগে সিপিএম করতাম পঞ্চায়েত পর্যন্ত, মানে আমার দাদা সিপিএম এর প্রার্থী, সিপিএম করেছে, পঞ্চায়েতের পরে আমরা সব বিজেপিতে চলে এসেছি।
যে মারা গেল সে আগে সিপিএম এ ছিল। তাহলে বিজেপিতে আসার জন্য কি?